بسم الله الرحمن الرحيم كافها يا عين صاد ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا بسم الله الرحمن الرحيم كافح يا عين এটি তোমার রবের অনুগ্রহের বিবরণ যা তিনি তার বান্দা জাকারিয়ার প্রতি করেছিলেন যখন সে চুপে চুপে নিজের রবকে ডাকল সে বলল হে আমার রব আমার হারগুলো পর্যন্ত নরম হয়ে গেছে মাথা বাধ্যকে উজ্জ্বল হয়ে উঠেছে হে পরবার্তিকার আমি কখনো তোমার কাছে দোয়া চেয়ে ব্যর্থ হইনি আমি আমার পর নিজের স্বজন স্বগোত্রিয়দের অসদাচরণের আশঙ্কা করি এবং আমার স্ত্রী বন্ধা তথাপি তুমি নিজের বিশেষ অনুগ্রহ বলে আমাকে একজন উত্তরাধিকারী দান করো যে আমার উত্তরাধিকারী হবে এবং ইয়াকো বংশেরও উত্তরাধিকারী হবে আর হে পরবর্তীকার তাকে একজন পছন্দের মানুষে পরিণত জবাব দেয়া হল হে জাকারিয়া আমি তোমাকে একটি পুত্রের সুসংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহিয়া إيه لو كامي إيه آجي إيه. قال رب انا يكون لي غلام وكانت امراتي عاقرا وقد بلغت من الكبر عتيا قال كذلك قال ربك هو علي هين وقد خلقتك من قبل ولم تك شيئا قال رب اجعل لي ايه সে বলল হে আমার আমার ছেলে হবে কেমন করে যখন আমার স্ত্রী বন্ধা এবং আমি গুরু হয়ে শুকিয়ে গেছি জবাব এলো এমনটি হবে তোমার রব বলেন এ আমার জন্য সামান্য ব্যাপার মাত্র এর আগে আমি তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই না। জাকারিয়া বললেন হে আমার রব আমার জন্য নিদর্শন স্থির করে দাও বললেন তোমার জন্য নিদর্শন হচ্ছে তুমি পরপর তিন দিন লোকদের সাথে কথা বলতে পারবে না কাজে সে মেহরব থেকে বের হয়ে নিজের সম্প্রদায় সামনে এলো এবং ইশারায় তাদেরকে সকাল সাঁচি আল্লাহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করার নির্দেশ দিল